আচ্ছা, তোমরা কি কখনো ফুটন্ত জলের মধ্যে এরকম পাকা আম দিয়ে দেখেছো? যদি না দিয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা একদম কোথাও স্কিপ করবে না। আর যেটা বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট, আর এটা একবার বানিয়ে তোমরা সারা বছর সংরক্ষণ করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গেও আজকের রেসিপি শেয়ার করা যাক। তার জন্য সবার প্রথমে এখানে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে অ্যাড করব খানিকটা জল। জলের পরিমাণটা মোটামুটি কড়াইয়ের অর্ধেকটা মতন অ্যাড করতে হবে। তারপরে ফ্লেমটাকে হাইতে রেখে জলটা ভালো করে যখন গরম হতে শুরু করবে তখন এর মধ্যে আমরা তিনটে পাকা আম অ্যাড করে দেবো। পরিমাণ মতন আমি এখানে তিনটে আম অ্যাড করেছি, তবে তোমরা চাইলে বড় কোনো কড়াইতে অনেকটা পরিমাণে পাকা আম দিয়ে আজকে রেসিপিটা অনেকটা পরিমাণে বানাতে পারবে। তো তিনটে পাকা আম নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে এরকমভাবে রেখে দিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট। ততক্ষণে কিন্তু আমটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে বা ভাপানো হয়ে যাবে। আর যখন দেখবে যে আমের কালারটা এরকমভাবে ভাপিয়ে নেওয়ার পরে চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝতে হবে যে আমটা ভেতর থেকে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে বা ভাপানো হয়ে গেছে। এই অবস্থাতে ফ্লেমটাকে বন্ধ করব। তারপরে এই পাকা আমগুলোকে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। তো তিনটে আম এরকম গরম জলের থেকে তুলে নেওয়ার পরে ঠান্ডা জলের মধ্যে সঙ্গে সঙ্গে রেখে দিয়েছিলাম যাতে করে আমগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তার জন্য এরকমভাবে ঠান্ডা জলের মধ্যে আমগুলোকে ডুবিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য, যতক্ষণ না আমটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ পর যখন আমটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমরা আমের থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু আমটা বেশ ভালো মতন ভাপানো হয়ে গেছে তার জন্য কিন্তু খোসাগুলো খুব সহজে এরকমভাবে ছেড়ে আসবে। ততক্ষণে তোমরা আজকের ভিডিওটা দেখতে দেখতে আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে আমার পেজটিকে ফলো করো আর সঙ্গে সঙ্গে তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। আর রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো, এতে করে এরকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমের খোসাগুলো খুব ভালো মতন ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা বড় পাত্রের মধ্যে আমের থেকে শাঁসটাকে বার করব। আর এরকমভাবে হাত দিয়ে চটকে আমের থেকে শাঁসটাকে বের করতে হবে আর আটিগুলোকে আলাদা করতে হবে। এই কাজটা করা কিন্তু খুবই সহজ। তোমরা যদি এরকমভাবে গরম জলের মধ্যে আমটাকে আগে ভাপিয়ে নিতে পারো তাহলে কিন্তু খাটনিটা অনেকটাই কমে যাবে আর শর্টকাটে তোমরা আজকে রেসিপিটা করতে পারবে, যেটা করতে খুব একটা বেশি সময় লাগবে না। তো এইরকমভাবে সবগুলো আমের থেকে প্রথমে কাঁচটাকে বের করে আটিগুলোকে আলাদা করে নিয়েছিলাম।
তারপরে একটা ছাঁকনির মধ্যে এই আমের পাল্পটাকে দিয়ে খুব ভালো মতন ছেঁকে নেব। আর আমের মধ্যে যদি কোনো শাঁস থাকে তাহলে সেটা খুব সহজে বেরিয়ে আসবে আর একটা পিওর পাল্প বের হবে। তার জন্য আমি এখানে এরকমভাবে কাঁচটাকে বের করে খুব ভালো মতন ছেঁকে নিচ্ছি। এতে করে কিন্তু খুব সুন্দর মতন রেসিপিটা তৈরি হবে আর খেতেও ভালো হবে। তোমরা চাইলে এই কাজটা মানে ছেঁকে নেওয়ার কাজটা স্কিপ করতে পারো, তবে আমি এখানে একটু ভালো মতন ছেঁকে নিচ্ছি, এতে করে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তো এখানে একটু সময় নিয়ে ছাঁকনির মধ্যে আমের কাতটাকে দিয়ে চামচের সাহায্যে বেশ ভালো মতন পাল্পটাকে বের করছি। আর একটা সময় পর গিয়ে দেখা যাবে যে আমের মধ্যে আঁশগুলো একদম আলাদা হয়ে গেছে। এইরকমভাবে আমি সমস্ত আমটাকে ছেঁকে ভালো মতন একটা পিওর পাল্প বের করে নিয়েছি। এবার এই মিশ্রণটা একটা থালার মধ্যে তেল ব্রাশ করে ঢেলে দিতে হবে। তার জন্য তোমরা যে কোনো একটা থালা নিতে পারো, ছোট বড় যেরকম ইচ্ছে সেরকমভাবে থালার মধ্যে আজকের এই আমসত্ত্বটা বানাতে পারবে। তো আমি এখানে আমসত্ত্বটা একটু মোটা তৈরি করার জন্য এরকম একটা ছোট স্টিলের থালা নিয়েছিলাম, তার মধ্যে অল্প করে তেল ব্রাশ করতে হবে। এবার এই মিশ্রণটা মানে আমের মিশ্রণটা এর মধ্যে ঢেলে খুব ভালো মতন সমানভাবে ছড়িয়ে দেব। আর এরকমভাবে একটু ট্যাপ করতে হবে, এতে করে ভেতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা খুব সহজে বেরিয়ে যাবে। এবারে এই থালাটা কড়া রোদে প্রায় দু থেকে তিন দিন খুব ভালো মতন শুকিয়ে নিতে হবে। দু থেকে তিন দিন যদি একদম পুরো কড়া রোদ থাকে তাহলে কিন্তু আমসত্ত্বটা একদম পারফেক্টভাবে শুকিয়ে যাবে। আর যদি রোদ না থাকে, মানে অনেকের বাড়িতে আছে রোদ আসে না, তখন কিন্তু যে কোনো গরম জায়গায় অথবা গ্যাসের নিচে রেখে দেবে। প্রায় তিন থেকে চার দিন এরকমভাবে কন্টিনিউ রাখলে দেখবে আমসত্ত্বটা বেশ ভালো মতন শুকিয়ে গেছে। তোমরা এই দুটো কাজের মধ্যে যে কোনো একটা সুবিধা মতন করতে পারো। তো আমি এখানে প্রায় তিন দিন কড়া রোদে খুব ভালো মতন আমসত্ত্বটাকে শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একটা কত সুন্দর কালার এসছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এইরকমভাবে তোমরা আম জাল না দিয়ে জাস্ট একটুখানি ভাপিয়ে নিয়ে কিন্তু খুব সহজে আর শর্টকাটে যখন তখন আমসত্ত্ব বাড়িতে বানাতে পারবে। এইরকমভাবে আমসত্ত্বটা একদিন বানিয়ে ফেললে তোমরা অনেক দিন ধরে খেতে পারবে। আর যদি এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে চাও তাহলে ওই আমের পাল্পের মধ্যে সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দেবে, তাহলে দেখবে অনেক দিন পর্যন্ত আমসত্ত্বটা ভালো থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমসত্ত্বটা কত সুন্দর মতন তুলে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। খুব একটা বেশি মোটা হয়নি, আবার একদম পাতলাও হয়নি।
আমার একটু মোটা আমসত্ত্বটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে তোমরা যে কোনো থালার মধ্যে এই একই স্টেপ ফলো করে আমসত্ত্বটা বানিয়ে ফেলতে পারো। আজকের রেসিপি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করো, আর সঙ্গে সঙ্গে রেসিপিগুলো তোমাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারো। রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।